ঐতিহ্যবাহী হাডুডু খেলা বন্দবিলা বাজার, বিবাহিত বনাম অবিবাহিত। এটা হলো অবিবাহিত ফাইনাল ম্যাচ। ঢুকে গেছেন আরমান ভাই বিবাহিত।
দুর্গাপুরের মাঠে সেই আরমান হোসেন এখন ঢুকাচ্ছেন এই মাত্র আরমান হোসেন।
আরমান হোসেন ফিরে গেল, এখন ঢুকে যাবেন অবিবাহিত দলের প্লেয়ার
ডুব শেষ করে ফিরে গেলেন তার খোটে
আবু তাহের অবিবাহিত ঢুকতে দিতে যাচ্ছেন।
দলের থেকে ডুবে গেল।
আসলে আমাদের এই খেলাটা যে কোনো সময় চলে গেছে, তারপরেও দর্শক আপনারা তো দেখতেছেন এখানে দর্শকের উপস্থিতি অনেক বেশি।
উনি ব্যর্থ হলো।
আবু সুফিয়ান,
আবারও সে আরমান ভাই বিবাহিত
আবার সেই আরমান ভাই ডুবে আসলো।
ঢুক দিচ্ছেন,
আরমান হোসেন কবিরকে সে টাইগার কবির, সে টাইগার কবিরের এন্ট্রি এই আরমান হোসেন একসময় খেলা করতো। হ্যাঁ, অতিরিক্ত মানে অত্যন্ত ভালো প্লেয়ার। দেখা যাক
গলায় চলে গেলেন।
তলা চলে গেল,
তবে একজন
এগেন ডুব
আবারও এগেইন ঢুক,
জলা যাওয়ার কারণে নতুন করে ডুবে
এগেইন ঢুক দিল আবার আরমান সাহেব।
আবার আরমান হোসেন বসবে কি বিটা ভাই?
দেখা যাক দলের জন্য কোনো সুসংবাদ আনতে পারে কিনা।
আরমান হোসেন, সেই আরমান হোসেন যার কথা না বললেই নয়, এন্ট্রি খেলা লোক এই
চলে গেছে, চলে গেছে সে আরমান ভাই চলে গেল। মায়ের গেছে কয়টা? চারটা, চারটা,
সঙ্গে খেলা করার সেই যমুনা
চারটা মায়ের গেল একবারে সে আরমান সাহেব।
চারটে প্লেয়ার
অবশিষ্ট দুইজন থাকলো, বাদ বাকি সবাই মার গেল। তো এখন আবার ঢুকে যাবে অবিবাহিত দলের, ঢুকে আসলো অবিবাহিত,
আকরাম হোসেনের আসলে আগের দিন খেলা করেছে নজিরবিহীন খেলা সে আকরাম হোসেন।
মার দিয়ে চলে আসলো, দুজন মার গেল।
দুটো প্লেয়ার মার দিয়ে চলে গেল।
আবারও খোট কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, আবার ঢুকে গেল আমাদের সেই ফজলু ভাই, সিনিয়র প্লেয়ার।
এই সেই
পুরনো প্লেয়ার
তিনি কিন্তু অত্যন্ত রূপ দিয়া প্লেয়ার। দেখা যাক সে কি করতে পারে। তবে ধরা খাইয়ে গেল।